করে ভালোর জন্য। কি বললাম? আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। এক রাজা ছিল, তার এক প্রজা ছিল। তো রাজার সঙ্গে প্রজা সবসময় প্রজা বলে, রাজামশাই আল্লাহ যা কিছু করেন ভালোর জন্য। হঠাৎ দুজনা জঙ্গলে গেছে, দেখতে পাওয়া যায় যে দুজনার ভিতরে একজন রাজামশাই ওই বনের হিংস্র জন্তু প্রাণী একটা আঙুল কেটে নিয়েছে। এখন প্রজা বলছে, রাজামশাই আল্লাহ যা করে ভালোর জন্য। রাজার প্রচন্ড রাগ হয়ে গেছে, বলে আল্লাহ আমার এই আঙুল কেটে গেছে আর তুই বলছিস আল্লাহ যা করে ভালোর জন্য। এইবারে চলে গেল। রাজামশাই খুব রাগান্বিত হয়ে কি করলো, সেই প্রজাকে জেলে দিয়ে দিল। জেলে যাওয়ার পরে আবার রাজামশাই একলা চলে গেল গভীর জঙ্গলে শিকার করতে। এখন গভীর জঙ্গলে কিছু বন মানুষ রাজাকে আটক করলো, ধরলো। ধরে ওদের যিনি হেড তার কাছে নিয়ে গিয়ে বলছে, হুজুর আজকের একটা সুন্দর মানুষ আমরা পেয়েছি, আমরা আমাদের দেবীর নামে উৎসর্গ করব, বলি দেব। আমরা যেমন কুরবানি করি না, কি গো কুরবানি করি তো, তাহলে কুরবানি করার সময় আমরা কি করি, পশুটা খুব সুন্দর করে যাচাই করি, দেখি দেখতে শুনতে ভালো, হ্যাঁ গার রং কেমন, চামড়া কেমন, পা কেমন, কান কেমন, নাক কেমন, সব আমরা দেখে পশু কিনি। খুঁত হয়ে গেলে কিন্তু কুরবানি ঠিক হবে না, হবে কি? এখন রাজা মশাইকে বলি দেবে, হঠাৎ দেখতে পাচ্ছে যে রাজা মশার একটা আঙুল নেই। এরা রাজা মশাইকে ছেড়ে দিল। রাজা মশাই চিন্তা ভাবনা করছে, আজকে যদি আমার আঙুল থাকতো তাহলে তো আমাকে এরা বলি দিয়ে দিত। তো মনে আনন্দ, এই মাইকের গ্যাংটা কমাতে হবে, খুব বিশ্রী আওয়াজ হচ্ছে। সাবির দা, সাবির ভাই, মাইকের গ্যাংটা কমিয়ে দাও বক্সের। রাজা মশাই খুশি হয়ে বলছে, যাও আমার সেই প্রজাকে জেল থেকে মুক্তি করে আনো। আর সেই প্রজাকে জিজ্ঞাসা করছে, বলো তো আল্লাহ যদি সব কিছু ভালোর জন্য করে তাহলে আল্লাহ আমার দ্বারা তোমাকে জেলে পাঠিয়েছিল কেন? ওই সময় প্রজা বললেন, হুজুর সব সময় দুজনায় একসঙ্গে থাকি, আজকে সেই দিনে যদি আমি আপনার সঙ্গে থাকতাম তাহলে আপনার আঙুলটা কাটা ছিল, ওরা আপনাকে ছেড়ে দিত আর আপনার জায়গায় আমাকে ওরা বলি দিত। এই জন্য আল্লাহ আপনার দ্বারা আমাকে জেলে রেখেছিল। জোরে বলুন, একটু চিল্লে হয় না?
আচ্ছা, পানি হচ্ছে আমাদের দুই একশো লোকের অসুবিধা হচ্ছে, পানি হলো আল্লাহর রহমত। আল্লাহ যখন মারাত্মক খুশি হয় তখন আল্লাহ পানি দেয়, তার থেকে যখন মারাত্মক খুশি হয় আল্লাহ তখন বাড়িতে মেহমান পাঠায়, আর তার থেকে ডেঞ্জারাস যখন আল্লাহ খুশি হয় আল্লাহ বাড়িতে কন্যা সন্তান দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা এই জিনিসগুলো দেখলে রেগে যাই, আল্লাহর রহমত আমরা রাগে যাই। কি গো, পানি হলে আল্লাহর খেয়ে কাজ নেই, এখন পানি কি গো, কিন্তু এই পানি না হলে খাবে কি, হলারে দেবে কি, কি গো, চাষবাস সব তো বন্ধ হয়ে যাবে। আহ আর কন্যা সন্তান হলে পরপর দুটো তিনটে মেয়ে হয়ে গেলে আমরা অখুশি হয়ে যাই, নারাজ হয়ে যাই। আল্লাহ রসুল বলেছেন, যার পরপর তিনটি কন্যা হয়ে গেল, আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে চিল্লা হবে না সুবহানাল্লাহ। নারা তাকবীর, নারা তাকবীর। আমাদের সেই আকাঙ্ক্ষিত বক্তা জনাব হযরত মাওলানা বাকি বিল্লাহ সাহেব হুজুর এসেছেন বসিয়ার দরবার থেকে, বসিয়ার শরীফ, বসিয়ার থেকে আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি নবী পাকের তাবুর তাবুতে প্রবেশ করার আগে ঘরের ভিতরে লক্ষ্য করে আয়েশাকে উদ্দেশ্য করে, নবীকে উদ্দেশ্য করে সালাম দিলেন। সালামের জবাব দিলেন আয়েশা। আল্লাহ পাকের নবী সাহাবী আবু বকর বললেন, ও বেটি আয়েশা, আমি তোমার আব্বা জান আবু বকর তোমার তাবুর মুখে দাঁড়িয়ে যদি অনুমতি দাও তাহলে ভিতরে প্রবেশ করব। ও আল্লাহ পাকের বান্দারা, কঠিন ভাবে বুঝবার ব্যাপার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি নিজের মেয়ের তাবুর ভিতরে প্রবেশ করবেন, তথাপিও মেয়ের অনুমতি নেয়। আজকের সমাজে দাঁড়িয়ে আমরা যখন আমাদের বাড়িতে ফিরি, এমনি এক্স ওয়াই জেড কারোর বাড়িতে যাই, অনুমতির আমরা অনুমতি নেই না। কিন্তু কোরআন শরীফের স্পষ্ট বিবরণ আছে, যখন তোমরা অন্যের বাড়িতে প্রবেশ করবে তখন অবশ্যই সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করবে। যদি বাড়ির ভিতর থেকে কোনো অনুমতি না আসে, সালামের জবাব তুমি না পাও, তাহলে তুমি ব্যাকে আসবে, ফিরে আসবে। খবরদার যেন সালাম এবং অনুমতি ছাড়া কারোর বাড়ি প্রবেশ করবে না। ও জওয়ানেরা, যুবকেরা, মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে বিবি আয়েশার ঘরে আসলেন। এসে দেখলেন বিবি আয়েশার ঘরের দরজাটা বন্ধ করা আছে। নবী দরজার পাশে দাঁড়িয়ে নিজের বিবির ঘরে ঢুকবেন, তাও নবী দাঁড়িয়ে সালাম দিলেন।
আয়েশাকে লক্ষ্য করে সালাম দিলেন, কিন্তু না, ভিতর থেকে সালামের কোনো জবাব আসে না। নবী আবার সালাম দিলেন, কিন্তু না না না, ভিতর থেকে কোনো সালামের জবাব আসে না। তিনবারে নবী আবার সালাম দিলেন, কিন্তু তিন তিনবার সালাম দেওয়ার পরে ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। ও জওয়ানেরা, যুবকেরা, মনে রাখুন, নবী আমার ভাবলেন আমি আয়েশার ঘরে এসে যখন সালাম দেই আমার আয়েশা আমার জন্য দরজা ওপেন করে দেয়, কিন্তু না না না, আজকে কেন তিন তিনবার সালাম দিলাম কিন্তু আমার আয়েশা কেন আমার জন্য দরজা ওপেন করে না? এটা তো বড় বিপদের কারণ। ও জওয়ানেরা, যুবকেরা, মনে রাখুন, নবী আমার আস্তে করে দরজাটা ঠেললেন। নবী আমার দরজাটা আস্তে করে খুলে দেখে নবীর বিবি আয়েশা সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদছেন। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, মনে রাখুন, নবী আমার আয়েশার কাছে গেলেন, পিঠে হাত দিয়ে মাথায় হাত দিয়ে আয়েশাকে সিজদা থেকে তুললেন আর বললেন, বিবি আয়েশা, দুপুর বেলা রান্না বান্না বন্ধ করে এই দুপুর বেলা তুমি সিজদায় পড়ে কেন রবের কাছে কাঁদছো? ও বিবি আয়েশা, আমি নবী এসে তিন তিনবার সালাম দিলাম, সালামের কোনো জবাব দিলেন আয়েশা, তুমি এই ভরা দুপুর বেলা সিজদায় পড়ে আল্লাহর কাছে কেন কাঁদছো? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দুপুর বেলা রান্না করছিলাম, হঠাৎ করে দেখতে পাওয়া গেল চুলোর ভিতর থেকে, উনুনের ভিতর থেকে এক টুকরো আগুন এসে আমি আয়েশা আমার হাতে এসে লাগলো। ওই ছোট্ট আগুনের ঝলকানি আমি সহ্য করতে পারছিলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তখন আমার মনে পড়ে গেল, যদি কঠিন জাহান্নামের আগুনে আমি আয়েশা আমাকে আল্লাহ দেন, তাহলে যদি দুনিয়ার আগুন আমি সহ্য করতে না পারি, তাহলে ওই কঠিন কিয়ামতের জাহান্নামের আগুন আমি কেমনে সহ্য করব? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাই আমি সিজদায় পড়ে রান্না বান্না বন্ধ করে দিয়ে আমি আয়েশা সিজদায় পড়ে কাঁদছি, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আয়েশা আপনার কাছে জাহান্নামের ভয়ে, আগুনের ভয়ে আল্লাহ আপনার শাহী দরবারে করুণ মিনতি আল্লাহ, আমি নবীর বিবি আয়েশা আমার জাহান্নাম আমার জন্য হারাম করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সে তো নবীর বিবি। আমাদের মায়েদের রান্নার সময় চুলোর ভিতর থেকে আগুন এসে হাতে লাগে না? লাগে লাগে না? লাগে। কিন্তু এই রকম দোয়া কি কোনো মায়ের কোনো মায়ের ব্যাপারে শোনা গিয়েছে? নবীর বিবি এরপরেও সেই জাহান্নামের ভয়ে কাঁদছেন। মূলত বলার বিষয় হলো, নবী নিজের ঘরে প্রবেশ করছেন কিন্তু সালামের অনুমতি নেই। কয়বার সালাম দিয়েছে?
তিনবার। কিন্তু আমরা নিজের বাড়িতে সালাম দিই না, বরঞ্চ লোকের বাড়ি গেলেও অনুমতি না নিয়ে প্রবেশ করি। কিন্তু আমরা আবার হুজুর দেখলে বিরাট সালাম দিই। কথা ঠিক না ভুল? সালামের আদান প্রদান ঘটানো মানে একে অপরের কাছে শান্তি প্রার্থনা করা, নাকি? আমি আপনাকে সালাম দিলাম, আপনি আমার সালাম দিলেন, তার মানে একে অপরের শান্তি কামনা। তাই শান্তি কামনা কি আপনার সাথে আসলে হুজুরের? হুজুর তো কম বেশি শান্তি আছে নাকি? কম বেশি যেখানে যায় সালাম দেয়, কিন্তু শান্তি তো দরকার বাপ বেটা, শান্তি তো দরকার স্বামী স্ত্রীর, কিন্তু সেই সালামের আদান প্রদান নেই। এই জন্য রাত দিন বাপ বেটায় দাকুন, স্বামী স্ত্রীর ঝগড়া, ভাই ভাই দ্বন্দ্ব। কেন? সালামের আদান প্রদান নেই, একে অপরের প্রতি রহমত কামনা নেই। এজন্যে এই মজলিস থেকে শিক্ষা নিয়ে বাড়ি যাবেন যে প্রত্যেকে বাপ বেটার সাথে, ভাই ভাইয়ের সাথে, স্বামী স্ত্রীর সঙ্গে সালামের আদান প্রদান ঘটাবেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আব্বা জান আমার ভাইজানেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের মেয়ের ঘরে প্রবেশ করার জন্য সালাম দিলেন, অনুমতি নিলেন। আবু বকর দরজা ভেদ করে আম্মা জান আয়েশা তাবুতে গিয়ে দেখলেন আমার নবী আয়েশার উরুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন। আল্লাহ পাকের নবী সাহাবী আবু বকর, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নিজের বেটি আয়েশাকে লক্ষ্য করে বললেন, ও বেটি আয়েশা, একটু পরে ফজরের আজানের সময় হয়ে যাবে, সাহাবীদের কারোর কাছে পানি নাই, কি দিয়ে তারা ওযু বানাবে, ফজরের নামাজ তারা কিভাবে আদায় করবে? ও বেটি আয়েশা, তোমার জন্য তোমার হার হারিয়ে যাওয়ার কারণে সমস্ত সাহাবীদের এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। কিন্তু আম্মা জান আয়েশা বললেন, ও আমার আব্বা জান, আমি তো এই নিয়তে রাসূলুল্লাহকে বলিনি, বরং আমি একজন স্ত্রী হিসাবে আমার যদি হার হারিয়ে যায় আমার নবীর সঙ্গে আমার বলা লাগবে, এটা তো আমি স্ত্রী হিসাবে আমার নবীর সঙ্গে আমার হার হারিয়ে যাওয়ার কথাটা বলে কর্তব্য পালন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি সবাইকে আটকে রাখার জন্য তো বলিনি, নবী জানিও নি সবার আটকে রাখবে, আমি শুধু দায়িত্ব এড়ানোর জন্যই নবীকে বলেছি। এরপরে আবু বকর হাত দিয়ে নিজের মেয়ে আয়েশার এই উরুতে এত জোরে গুঁতো দিলেন যে আয়েশার চোখ দিয়ে পানি ঝরছে, কিন্তু আয়েশা নড়াচড়া করছেন না। কেন?
নবী ঘুমাচ্ছেন কোথায়? উরুর উপরে। আব্বা জান আমার ভাই জানেরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেই না নিজের মেয়ের কোমরে গুঁতো দিলেন, কিন্তু এত জোরে আঘাত প্রাপ্ত হলেন, আয়েশার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, কিন্তু তিনি স্ট্রং দাঁড়িয়ে বসে আছেন, নড়াচড়া করছেন না। কারণ রহমাতুল্লিল আলামিন আয়েশার আম্মা জান আয়েশার উরুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন, আর এদিকে আয়েশার সঙ্গে হযরতে আবু বকরের কথোপকথন চলছে, কিন্তু নবী নবীর নবীর বিবি আয়েশার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, কিন্তু তিনি নড়াচড়া করছেন না। বাবাজি আমার, আপনাদের কাছে এখন আমার দাবি, নবী পাক তো হাদিসে জানিয়েছেন, ইন্না আইনায়া ইন্না আইনায়া তানামানে, আমার চোখ ঘুমায় কিন্তু আমি নবী বলছি, ওয়ালা ইয়ানামু কলবি, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি, ইন্না আইনায়া ইন্না আইনায়া তানামানে, আমার চোখ দুটো ঘুমায় কিন্তু আমি নবী বলছি, ওয়ালা ইয়ানামু কলবি, আমার চোখ ঘুমালেও আমার অন্তরটা জেগে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা চোখ যদি ঘুমাই তো আমাদের অন্তর ঘুমায় না? ঘুমায় না? চোখ ঘুমায়, অন্তর ঘুমায়, আমরা অ্যালার্মও বাজাই। অ্যালার্ম বাজানো মানে বুঝলেন, নাক ডাকা ঘুম, মানে ফজরের কোনো খবরই হয় না। কিন্তু নবী বলছেন আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর জেগে থাকে। তো নবীর যদি অন্তর জেগে থাকবে, তো এই যে আবু বকর আর আয়েশার সঙ্গে কথা বলতো, আয়েশাকে গুঁতো দিলে আয়েশার চোখ দিয়ে পানি ঝরছে, নবী দেখতে পাচ্ছেন না? পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না, তাই বুঝতে পারছেন।
আব্বা জান আমার ভাই জানেরা, নবীজির ঘুমটা ভেঙে গেল। নবীজি আমার বললেন, ও আমার সাহাবী আবু বকর, কি ব্যাপার? ও আয়েশা, ফজরের সময় হয়ে গেছে, সাহাবীদের কারোর কাছে তো কোনো পানি নাই। ও আবু বকর, তুমি সাহাবীদের কাছে যেয়ে বলো, কাল রাত্রে আমি যে এখানে স্টে অর্ডার দিয়েছি, এখানে স্থগিত করার অর্ডার দিয়েছি, এটা আমি রাসূলুল্লাহ আমার ইচ্ছা মতো দেইনি। ও আমার সাহাবী আবু বকর, সাহাবীদের সঙ্গে যেয়ে বলো, এখানে অপেক্ষা করা, রাত রাতটা অতিবাহিত করাটা, এটা আমি রাসূলুল্লাহ আমার অর্ডার নয়, আমি রাসূলুল্লাহ আমার আদেশ নয়, এ আদেশটা আমার মহান রব্বুল আলামিন আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার আবু বকর, এই মুহূর্তে কোরআন শরীফের আয়াত নাযিল হয়ে গেছে। মহান আল্লাহ পাকের নবীর কাছে কোরআন শরীফের আয়াত নাযিল হলো, ফাইন লাম তাজিদু মাআ, ও নবী তোমরা যদি ওযু করার সময় যদি পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি তোমরা ওযুর জন্য পবিত্রতা অর্জনের জন্য পানি যদি না পাও, আমি মহান আল্লাহ জানিয়ে দিলাম, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তোমরা তায়াম্মুম করে নামাজ আদায় করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে।